পাহাড়তলী চৌমুহনী থেকে পড়ন্ত বিকেলের আলো গায়ে মেখে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম পিচ ঢালা কাপ্তাই সড়কের পথে। বাতাসে ছিল শীতের হালকা ছোঁয়া, আর চারিদিকে ছড়িয়েছিল এক অদ্ভুত নীরব সৌন্দর্য। চাকার ঘূর্ণনে সামনে এগোতে এগোতে চোখে পড়ল রোদে ঝিলমিল করা সবুজ পাহাড়ের গা, রাস্তার দুধারে সারি সারি গাছ, মাঝে মাঝে গ্রামের মানুষদের ধীর পায়ে ফেরা। দূরে কোথাও ধান ক্ষেতের হলুদ শাড়ি হাওয়ায় দুলে উঠেছে, আবার কোথাও সংক্ষিপ্ত বাঁকের পর ঝলকে উঠল কাপ্তাই সড়কের শান্ত গভীরতা। সাইকেলের হ্যান্ডেলে হাত রেখে যেন প্রতিটি দৃশ্যকে একটু একটু করে গিলে নিচ্ছিলাম। পথের ধুলো, গাছের পাতার মৃদু শব্দ আর সড়কের নীরব ছন্দ, সব মিলিয়ে এক অনাবিল শান্তি। এভাবেই পথ চলার গান শুনতে শুনতে শেষমেশ পৌঁছে গেলাম শান্তির হাট, রাঙ্গুনিয়া। আর যেতে যেতে যেই সব সুন্দর মুহূর্ত চোখে আটকে ছিল, সবটাই ধারণ করলাম মনে, ফ্রেমে আর অনুভূতিতে। পথটা যেমন পরিচিত, তেমনই প্রতিবারই নতুন। আর এই যাত্রাই হয়তো আমার সবচেয়ে প্রিয় শান্তির খোঁজ।